কে রে, কে তুই? আমার এলাকায় কি করতে? আ আ আ আ।
না মানে ইয়ে মানে আমি ডাইনি মাসি, আমি মোটু, আমার বাড়ি পুরপুরি নগর। আমি নতুন মরেছি, তাই তোমাদের এইখানে চলে এসেছি ভুল করে। আমাকে যেতে দাও প্লিজ। ও ডাইনি মাসি, প্লিজ আমাকে যেতে দাও প্লিজ, আমাকে মেরো না।
হি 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 হি, তুই যেহেতু ভুল করে এসেছিস, এখন তুই আমার পেটে যাবি। একবার তো মরেছিস, আর একবার মর, মরে তুই আমার পেটে যা। তোকে খেতে অনেক টেস্ট হবে, কারণ তুই নতুন মোরা। আ আ আ।
দেখো ডাইনি মাসি, ভালো হচ্ছে না কিন্তু। আমার চ্যানেলটাকে সবাই যদি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেয় না, তাহলে তোমাকে আমি এক নিমিষেই মেরে ফেলবো। আহ আহ আহ। বন্ধুরা, তোমরা সবাই তাড়াতাড়ি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি এই ডাইনিটাকে মেরে ফেলতে পারি।
আরে তোর কথা মতো কেউ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে না। এবার তো তুই গেলি রে মোটু। আহ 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 আহ।
তুমি বললেই হবে না ডাইনি মাসি, দেখো সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। তুমি তো এবার গেলে, আমার হাত থেকে তোমাকে এবার কেউ বাঁচাতে পারবে না ডাইনি মাসি। আহ আহ আহ। আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। এই নাও, সামলাও।
তোর এত বড় সাহস, তুই আমারে মারলি। এই নে, এবার তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। ও প্লিজ মোটু, আমাকে ক্ষমা করে দাও, আমার ঘাড় হয়েছে, আমি আর তোমার সাথে লড়াই করব না। তুমি যাও, আমাকে মাফ করে দাও, আমি পালাই।